হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি টপিক আপনারা দেখে নিয়েছেন যে আপনার মানুষটি কারেন্ট সিচুয়েশন এবং তার নেক্সট অ্যাকশন কী। তো এখানে দুটো পাইল দেওয়া আছে, একটা এই একটা আর এটা একটা, দুটোই পাথর। তো আপনারা দুটোরই ক্লোজ ভিউ পেয়ে যাবেন। তারপর আমরা রিডিং শুরু করব। আপনারা চুজ করে নিন ততক্ষণে, তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো Pile 1, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। তো আমরা দেখব প্রথমে যে আপনার মানুষটির কারেন্ট সিচুয়েশন এবং তার নেক্সট অ্যাকশন কি। আপনার মানুষটি হয়তো অনেকটা হার্টব্রেকের মধ্যে দিয়ে গেছে, প্রচুরবার হয়তো ওনার হার্টব্রেক হয়েছে এবং উনি হয়তো কোনো মানুষকে খুব সহজে বিশ্বাস করতে খুব ভয় পায়, তার কারণ তার বিশ্বাস অনেকবার ভেঙেছে এবং আপনি হয়তো অনেক স্ট্রাগল করেই হয়তো তার বিশ্বাসটা পেয়েছেন। মানে সে অতিরিক্ত ভয়, ইনসিকিওর এরকম একজন মানুষ এবং আপনার সাথে তার দেখা হওয়ার পর, আপনার সাথে তার মেশার পর তার হয়তো কোনো একটা জায়গায় মনে হয়েছে যে না, সব মানুষ খারাপ হয় না। মানে আপনিও প্রচুর স্ট্রাগল করেছেন সেই বিশ্বাসটা পাওয়ার জন্য। তো কিন্তু আপনার মানুষটির মধ্যে একটা স্নিগ্ধতা রয়েছে। আপনার মানুষটি প্রচণ্ড কী বলবো, কাম, খুব শান্ত, মানে এরকম একজন মানুষ উনি, যিনি মানে নিজে হাজারটা কষ্ট পেয়েও চুপ করে থাকতে পারে। যদি দেখে যে তার উল্টো দিকের যে মানুষটি রয়েছে সে কষ্ট পাচ্ছে, মানে সে কিছু বলতে পারে না, আপনার মানুষটি এরকম এক ধরনের মানুষ। তো আমি দেখব যে তার কারেন্ট সিচুয়েশন কী এবং আপনাদের সম্পর্কে সে নেক্সট কী অ্যাকশন নিচ্ছে। প্রথমে আমি কারেন্ট সিচুয়েশন দেখব, তারপর আমি তার নেক্সট অ্যাকশন দেখব। ওকে, দেখুন তার কারেন্ট অ্যাকশন মানে সরি তার কারেন্ট সিচুয়েশন কিন্তু সে একজন মানে খুব প্রোটেক্টিভ হয়ে রয়েছে, মানে খুব কিছু একটা তার ভেতর ভেতর একটা প্ল্যান চলছে, মানে সে কিছু একটা প্ল্যান করছে তার কাজটাকে এগিয়ে নেওয়ার জন্য, এবং উনি কিন্তু কোনো একটা জায়গায় থেমে নেই, উনি কিন্তু সামনের দিকে এগিয়ে চলছেন। মানে উনি জানেন যে সামনের রাস্তাটা খুবই কঠিন, কিন্তু তবুও সে এটাও জানে যে তাকে এখানে এগিয়ে চলতে হবে, মানে তাকে এখানে থেমে থাকলে হবে না। সে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তার মধ্যে একটা অদ্ভুত একটা কি মানে খুব কাইন্ড একটা নেচার এসছে, সেটা হয়তো তার মধ্যে ছিল, কিন্তু যেটা আমি প্রথমেই আপনাদেরকে বললাম যে সে কোনো একটা জায়গায় খুব ভয় পেত, যে মানুষ হারানোর একটা ভয়। তো সেখান থেকে না তার যে এই ভালো নেচারটা, বা সেও যে কাউকে ভালোবাসতে পারে বা তার সাথেও যে ভালো কিছু হতে পারে, এই যে ভাবনাটা, এটা না তার মধ্যে কোনো একটা জায়গায় অফ ছিল। তো সেটা কিন্তু আস্তে আস্তে উনি অনেকটা এটা চেঞ্জ হয়েছেন এবং উনি কিন্তু এখন চারিদিকে তার যে ভালোবাসাটা সেটা কিন্তু স্প্রেড করছেন। মানে সেটা খুব ভালো একটা জিনিস যে উনি এখন প্রচণ্ড গ্রাউন্ডেড হয়ে রয়েছেন। সেই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে আপনার মানুষটির এনার্জি কিন্তু প্রচুর গ্রাউন্ডেড। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার মানুষটি কিন্তু এখন অনেকটা বেশি গ্রাউন্ডেড, কিন্তু আপনার মধ্যে কিন্তু কোনো একটা জায়গায় আপনার এনার্জিটা খুব চঞ্চল, মানে আপনি কিন্তু স্থির হতে পারছেন না। আপনার মধ্যে একটা জানার কৌতূহল রয়েছে সব কিছু নিয়ে। মানে আপনার এটা সমস্যাটা হচ্ছে যে আপনার মনে হচ্ছে যে আপনি যদি বেশি করেন, মানে এক তো আপনি অতিরিক্ত করে ফেলেন, মানে আপনি কার জন্য কতটা করবেন সেটার ব্যালেন্স আপনারা একদমই বোঝেন না, সেটা আপনাদের একটা প্রবলেম। এবং সেটার জন্য কিন্তু আপনাদের অনেকবার এরকম হয়েছে যে অনেকবার আপনারা অনেক মানুষের কাছে ঠকেছেন, কিন্তু এই জায়গাটাতে কিন্তু আপনার মানুষটির কিন্তু এই পুরো জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে একটা হিল হয়েছে এবং সে কিন্তু এখন খুব বুঝে শুনে মানুষের সাথে মেশে এবং ওনার লাইফে এখন এরকম মানুষই অ্যাট্রাক্ট হচ্ছে যারা অ্যাকচুয়ালি ওনার ভালো চায়। এটা কিন্তু একটা খুব ভালো জিনিস। তো আমি দেখব যে তার নেক্সট অ্যাকশন কি। ওকে, তার নেক্সট অ্যাকশন কিন্তু একটা খুব বড় সড়ো একটা অ্যাকশন, মানে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু তার এই অ্যাকশনটা কিন্তু অনেক বড় একটা অ্যাকশন হতে চলেছে গ্রুপ ওয়ান। তো সেটা কি অ্যাকশন? এবং উনি হয়তো আপনাকে অনেক একটা বড় কিছু অফার করবে, মানে সেটা কি? সেটা অবশ্যই একটা আপনার কেরিয়ার রিলেটেড কিছু আপনাকে অফার করতে চলেছে, কিন্তু আপনি সেখানটাতে বুঝতে পারছেন না যে আপনি কি করবেন। অনেকের ক্ষেত্রে হয়তো সেই অফারটা আপনারা পেয়ে গেছেন, মানে সেটা হচ্ছে ওকে ওকে দেখুন গ্রুপ ওয়ান, আপনাদের একটা সমস্যা হচ্ছে যে আপনারা চেঞ্জকে খুব ভয় পান এবং আপনাদের মাথার মধ্যে অনেক কাজ, অনেক কিছু আপনারা ভেবে রেখেছেন যে আপনারা এটা এটা করবেন, কোনো একটা বিজনেস শুরু করবেন বা কোনো চাকরির ইন্টারভিউ দিতে যাবেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনারা কিন্তু কোনো অ্যাকশন নিচ্ছেন না। তো আপনার মানুষটি এখন যেটা করবে সেটা হচ্ছে আপনাকে পুশ করবে এই অ্যাকশনটা নেওয়ার জন্য। এটা কিন্তু খুব ভালো জিনিস এবং আপনাকে বলা হচ্ছে সেই অ্যাকশনটা নিতে, মানে উনি যে পুশটা করছেন আপনাকে, আপনি সেই অ্যাকশনটা নিন এবং আপনাদের কিন্তু সেই অ্যাকশনটা নিলে আপনাদের কিন্তু একটা ইনকামের যে সোর্স, সেই সোর্সটা কিন্তু আপনাদের খুলে যাবে। মানে আপনাদের টাকা পয়সা নিয়ে যে ভাবনা চিন্তা সেটা কিন্তু আটকে যাবে এবং আপনার মানুষটি এখন পুরোপুরি আপনার এই কেরিয়ারটা নিয়ে কিন্তু প্রচণ্ড সিরিয়াস হয়ে রয়েছে। মানে তিনি চাইছেন যে আপনি নিজে থেকে কিছু করুন, আপনি মানে মানে তার এটা মনে হয় যে আপনি হয়তো কোনো কিছুর ওপর ডিপেন্ডেন্ট হয়ে রয়েছেন, তো সে চায় যে আপনি যেন কারোর ওপর ডিপেন্ডেন্ট না হয়ে নিজের একটা নিজস্ব লাইফ আপনারা এনজয় করতে পারেন। এই জন্যই কিন্তু সে আপনাকে এখন এই জায়গাটাতে কিন্তু ফোর্স করবে বা পুশ করবে এবং আপনাকে বলা হচ্ছে সেই অ্যাকশানটা কিন্তু নিতে। দেখুন, এই আপনাদের ক্ষেত্রে কিন্তু কোনো বিয়ে বা অন্য কোনো কিন্তু মেসেজ আসেনি। এই ক্ষেত্রে আপনাদের যেটুকু এসেছে সেটা কিন্তু খুব কেরিয়ার রিলেটেড এসেছে এবং যদি আপনারা বিয়ে বা প্রেম বা এই সম্পর্কে কিছু যদি জানতে চান তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে এখন কিন্তু আপনার মানুষটি কিন্তু মানে বিয়ে নিয়ে কিন্তু অ্যাকশন নিতে চাইছেন নয়, মানে একদমই সে চাইছে না যে বিয়ে নিয়ে কোনো রকম কোনো অ্যাকশন নিতে। এবং সেটা শুধু আপনার মানুষের যে এনার্জি সেটাও নয়, কোনো একটা জায়গায় এটা আপনারও এনার্জি, আপনিও হয়তো এখন চাইছেন না যে বিয়ে বা অন্য কিছু বড় কিছু এরকম কিছু হোক। মানে আপনারা খুব স্লো প্রসেসে কিন্তু নতুন শুরুর দিকে এগোচ্ছেন দুজনেই। এবং এই ক্ষেত্রে আপনারা দুজনেই এখন যেটা করবেন সেটা হচ্ছে আপনারা দুজনেই এখন কেরিয়ারের ওপর ফোকাস করবেন এবং আপনাদের মধ্যে আরও একটা ভয় আছে যে এই মানুষটিকে আপনাকে ছেড়ে চলে যাবে। সেই ক্ষেত্রে আমি বলবো যে দেখুন, এখন কিন্তু এরকম কোনো এনার্জি নেই এবং শুরুতেই আপনারা এরকম ভাববেন না যে এ থাকবে না বা ও থাকবে না। যাদের আমাদের লাইফে থাকার হয় তারা থেকে যায় এবং যাদের থাকার না হয় আপনি যতই এফর্ট দিন তারা কিন্তু কোনো দিন থাকবে না। তো সেই ভয়টাকে কিন্তু আপনাদের কিন্তু রিলিজ করতে হবে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, কতটা রেজোনেট করলো সেটাও জানাবেন। আর যদি কোনো রিকোয়েস্টেড রিডিং থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। তো হ্যাঁ, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ 2, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে আপনার মানুষটির কারেন্ট সিচুয়েশন কী এবং তিনি নেক্সট কী অ্যাকশন নিতে চলেছেন। তো প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব। এই গ্রুপের প্রচুর মানুষ আপনারা হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছেন এবং নিজেদের এক্সের জন্য এই রিডিংটা আপনারা দেখতে এসেছেন। মানে আপনারা এখন ভাবছেন যে কাশ যদি আবার কিছু একটা হতো, কাশ যদি আবার আপনাদের মানুষের সাথে যদি আপনাদের দেখা হতো। এবং আপনাদের যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে দেখুন, এই ব্রেকআপ করার সিদ্ধান্ত সেটা কিন্তু আপনাদের কিন্তু ছিল না। এই ব্রেকআপের সিদ্ধান্তটা কিন্তু পুরোটাই ছিল আপনাদের মানুষের, মানে আপনাদের পার্টনারের। তো সেই ক্ষেত্রে তার এই ডিসিশানটা কিন্তু আপনারা কোনো একটা জায়গায় মেনে নিতে পারেননি এবং আপনাদের যেটা এখন মনে হচ্ছে যে মানে আপনারা কোনো একটা জায়গায় ব্রেকআপটাকে নিয়ে খুশি হননি। আপনাদের মনে হচ্ছে যে এই সম্পর্কটাকে আরও চলতে হতো বা আপনারা এই পুরো জায়গাটাতে খুব স্টাক হয়ে রয়েছেন। মানে আপনারা বুঝতে পারছেন না যে এখান থেকে বেরাবো কি বেরাবো না, কি করব। মানে আপনাদের কন্ট্যাক্টও রয়েছে কিন্তু তারপরেও আপনারা বুঝতে পারছেন না যে কী করবেন। তো আমি দেখব আপনার মানুষটির কারেন্ট সিচুয়েশন কী।
আপনার মানুষটি এখন একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছে Pil 2, এবং সে একটা সাইকেল শেষ করছে এবং এই মুহূর্তে কিন্তু উনি কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে নেই, মানে উনি খুব ব্ল্যাঙ্ক হয়ে রয়েছেন এবং উনি বুঝতে পারছেন না যে উনি কি করবেন বা করতে চাইছেন। এবং ওনার কিন্তু এই মুহূর্তে ওনার অ্যাকচুয়ালি ওনার কিছু নেই, মানে উনি খুব হোপলেস হয়ে রয়েছেন। সমস্ত কিছুর দিক থেকে উনি প্রচণ্ডই হোপলেস। উনি জানেন না উনি কি চাইছেন এবং উনি বুঝতে পারছেন না যে উনি আগে কি করবেন। মানে সমস্ত কিছুর দিক থেকে যেন উনি যেন ভেঙে চুরে রয়েছেন এবং এই সময় কিন্তু উনি একদমই চান না নতুন কোনো ডিসিশানে নিতে। ওনার মনে হচ্ছে যে উনি যে যে কাজগুলো উনি ছড়িয়ে রেখেছেন সেগুলোকে আগে উনি গোটাবেন এবং তারপরে কিন্তু উনি নতুন কিছু ডিসিশান নেবেন। এটা কিন্তু ওনার এখন একটা ক্লিয়ার মেসেজ বলতে পারেন, বা উনি এখন এটাই চাইছেন। তো আমি দেখব ওনার নেক্সট অ্যাকশন, আমি দেখব। ওকে, নেক্সট অ্যাকশন কিন্তু গ্রুপ 2 উনি কিন্তু নতুন করে কিন্তু আপনাদের সাথে কিন্তু শুরু করার এখন ওনার মেন্টালিটি নেই। মানে উনি এখন চাইছেনও না যে আপনার সাথে আবার নতুন করে কিছু শুরু হোক। এই ক্ষেত্রে আপনাদের অনেকের সাথে হয়তো আপনাদের এক্সদের হয়তো কথাবার্তা হচ্ছে বা দেখাও হতে পারে কয়েকজনের, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের মানুষটি কিন্তু শুধুমাত্র আপনাকে ইউজ করছে। মানে হ্যাঁ, আপনার হয়তো শুনতে খুব খারাপ লাগছে, কিন্তু এটাই সত্যি যে সে কিন্তু কোনোভাবেই এখন আপনাদের সাথে আবার নতুন করে কোনো প্যাচ আপ করার কিন্তু তার কোনো ইন্টেনশন নেই। তার কোনো একটা জায়গায় যখন মনে হচ্ছে যে সে খুব লোনলি ফিল করছে বা সে এখন কোনো কিছুর তার কথা শোনার মতন কেউ নেই বা সে কোনো জায়গায় কথাগুলো বলতে পারছে না, তখন কিন্তু সে কিন্তু আপনাকে মানে আপনার সাথে কথা বলতে চাইছে, তখন হয়তো আপনার সাথে তিনি দেখা করতে চাইছেন। কিন্তু নতুন করে কিছু শুরু করার কিন্তু আপনার সাথে তার এখনও পর্যন্ত কিন্তু কোনো মনোভাব নেই। এবং কোনো একটা জায়গায় আপনার মানুষটি আপনার প্রতি অ্যাট্রাক্ট হয়েছিল আপনার মানে টাকা পয়সার জন্য হতে পারে, বা আপনার যে অরা, মানে আপনি যেরকম থাকেন, যে আপনার যে হাই ভাইব্রেশন বলুন, বা আপনার টাকা পয়সা হতে পারে, বা আপনার লুকস, এইগুলো জিনিসের ওপর কিন্তু আপনার মানুষটি কিন্তু অ্যাট্রাক্ট হয়েছিল। সে আপনাদের সম্পর্কের মধ্যে কিন্তু ভালোবাসা তুলনামূলক কম, আপনাদের সম্পর্কের অ্যাটাচমেন্টটা কিন্তু অনেকটা বেশি। মানে আপনার দিক থেকে হয়তো ভালোবাসাটা ছিল বা আপনি হয়তো অনেকটা করেছেন, কিন্তু এই সম্পর্কের কিন্তু কোনো ব্যালেন্স ছিল না। তো এই সম্পর্কটা আজ হলেও বা কাল হলেও এই সম্পর্কের কিন্তু একটা ইতি আপনাদের দুজনকেই টানতে হতো। মানে আপনিও এই মানুষটির সাথে কিন্তু বেশি দিন থাকতে পারতেন না, গ্রুপ 2। এবং এটা গেল এক্সদের ক্ষেত্রে, যাদের লাইফে এক্স আবার আপনারা ভাবছেন। এবং এই গ্রুপের আরও এক ধরনের মানুষ আছেন যাদের মানে তারা আপনাদের পার্টনারের জন্য আপনারা দেখতে এসেছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো যে সে কিন্তু এখন তার ভাবনা চিন্তাটা এখন অন্য রকমের। মানে আমি ফার্স্ট পাইলেও বলেছি, সেকেন্ড পাইলেও বলেছি যে আপনাদের এই টোটাল রিডিংটাতে কোনো একটা জায়গায় কিন্তু বিয়ের এনার্জি কিন্তু খুব কম। মানে আপনাদের বিয়ের এনার্জি কিন্তু এই মুহূর্তে নেই। কিন্তু হ্যাঁ, ভালোবাসা আছে আপনাদের ক্ষেত্রে, কিন্তু বিয়ে নেই এখন এই মুহূর্তে। এটা হলে কয়েক বছর হতে পারে, পর হতে পারে, বা কিছু দিন পর আপনারা ভাবনা চিন্তা করছেন, সেটা ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনাদের বিয়ের এনার্জি নেই। কিন্তু যারা সম্পর্কে রয়েছেন তাদের কিন্তু একটা সম্পর্কে নতুন গ্রোথ আসছে। মানে আপনাদের পার্টনাররা কিন্তু একটা অন্য রকমভাবে আপনাদের সামনে এসে দাঁড়াবে।
মানে সেটা খুব ভালো রকমভাবে, মানে আপনারা যে যে জিনিসগুলো চাইছিলেন যে সে আপনাকে একটু কেয়ার করবে বা আপনার একটু খোঁজ নেবে বা আপনাকে দেখবে, আপনাকে প্রশংসা করবে বা মানে ছোট ছোট কথায় আপনারা রাগ করবেন, আপনাদের রাগ ভাঙাবে, এই যে একটা প্রেমের সম্পর্কের যে এই ব্যাপারটা আপনারা যেগুলো চাইছিলেন, আপনার মানুষটি কিন্তু এখন সেরকম ধীরে ধীরে হয়ে যাচ্ছে। মানে আপনার প্রচণ্ড অতিরিক্ত খেয়াল রাখবে, আপনার অতিরিক্ত খোঁজ নেবে। কোনো একটা জায়গায় আপনি বলবেন যে এই মানুষটির হয়েছেটা কি, মানে এত কেন এগুলো করছে। আপনাদের সম্পর্কের কিন্তু একটা অ্যাকচুয়ালি একটা নতুন ট্রান্সফরমেশন আসছে গ্রুপ 2। মানে এই কথাগুলো আমি তাদের ক্ষেত্রেই বলছি যারা একটা সম্পর্কে রয়েছেন। এক্সদের জন্য কিন্তু আমি কথাটা বলছি না। এক্সদের জন্য খুব ক্লিয়ার মেসেজ আমি বলছি, সেটা হচ্ছে যে এক্স কিন্তু আপনাদের সাথে প্যাচ আপ করবে না। কিন্তু এই সম্পর্কে যারা আরেক ধরনের যে গ্রুপ রয়েছে, যারা আপনাদের পার্টনারের জন্য দেখতে এসেছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের পার্টনারের কিন্তু আপনাকে নিয়ে অনেকটা বেশি চিন্তাভাবনা বাড়বে। সে কোনো একটা জায়গায় আপনাকে নিয়ে খুব ওয়ারিড যে আপনি হয়তো তাকে ছেড়ে দেবেন বা সে আপনাকে নিয়ে কোনো একটা জায়গায় ভয় পায়। সেম জিনিস হয়তো আপনারও চলে, কিন্তু তার একটু বেশি চলে। এবং আপনি কিন্তু সেই রকম জায়গায় আপনি তাকে এটা ফিল করাতে পারবেন যে আর যা কিছুই হয়ে যাক না কেন আপনি তার সাথে আছেন দিনের শেষ অবধি। এটা কিন্তু আপনি এখন তাকে ফিল করাতে পারবেন এবং সেই পুরো জায়গাটাতে কিন্তু সেটা বুঝতে পারবে। আপনার মানুষটি আপনাকে অনেক কিছু বলতে চায় গ্রুপ 2, আপনারা একটু তার কথা শুনুন, মানে তার অনেক কথা জমে রয়েছে। এই গ্রুপে আপনার বা আপনার মানুষ দুজনের ক্ষেত্রেই আপনাদের সেক্রাল চাকরার ব্যালেন্স একদমই নেই। আপনারা একটু সেক্রাল চাকরার ওপর কাজ করুন, মানে সেক্রাল চাকরা মেডিটেশন করুন। আপনাদের সেক্রালের অবস্থা অ্যাকচুয়ালি খুব খারাপ। আপনাদের সম্পর্কে হয়তো ঝামেলা হয়, একটু বেশি হয়তো ঝামেলা হয়, কিন্তু সেগুলো কিন্তু দিনের শেষে কিন্তু ঠিক হয়ে যায়।
এবং আপনি, এটা আপনার এনার্জি, কোনো একটা জায়গায় আপনি বা আপনার পার্টনার দুজনেই হতে পারেন, যে লোকের কথাতে আপনারা খুব বেশি ম্যানিপুলেট হন, মানে লোক যেটা বলছে আপনি সেটা খুব শোনেন বেশি এবং খুব তাড়াতাড়ি আপনারা সেটা বিশ্বাসও করে নেন। এগুলো কিন্তু আপনার মধ্যে চলে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো রিকোয়েস্টেড রিডিং থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।